বাস্তু মানলে রাজা, না মানলে ভিখারি। বাস্তুশাস্ত্র মতে বাড়ির কোথায় কোন ছবি লাগানো উচিত, 5 মিনিটের এই ভিডিও বদলে দিতে পারে আপনার জীবন। রাধে রাধে বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে ছবির ব্যবহার। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার প্রথম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে আমরা বাড়ির প্রধান দরজার কথা বলবো। বাড়ির প্রধান দরজার দুই পাশে মাঙ্গলিক চিহ্ন, যেমন স্বস্তিক, ওম কিংবা ওম স্বস্তিক অথবা ত্রিশূলের ছবি লাগালে সৌভাগ্য বৃদ্ধি পায়। বাড়ির প্রবেশের মুখেই যদি কোনো ফাঁকা দেওয়াল থাকে, সেখানে গণেশজির ছবি লাগালে বাস্তুর নেগেটিভ প্রভাব অনেক কমে যায়। দেবদেবীর ছবি ঈশান কোণে লাগালে ঈশ্বরের কৃপা বৃদ্ধি পায়, তবে শোবার ঘরে লাগানো একদমই উচিত নয়। রান্নাঘরে মা অন্নপূর্ণা খাবার দিচ্ছেন এরকম ছবি লাগালে শরীর অনেকটাই ভালো থাকে এবং সেই গৃহে কখনো অন্নের অভাব হয় না বলে মনে করা হয়। বাড়ির ছোট বাচ্চা বা ছাত্রছাত্রীদের ঘরে মা সরস্বতীর ছবি লাগালে তাদের বিদ্যার স্থান শুভ হয়। সূর্যদেবের ছবি কিংবা সূর্য উদয় হচ্ছে এমন ছবি ঘরের পূর্ব দেওয়ালে লাগালে কর্মক্ষেত্র বা সম্মান লাভের জন্য শুভ হিসাবে ধরা হয়। 7টি সাদা ছুটন্ত ঘোড়ার ছবি বাড়িতে বা কর্মস্থানে লাগালে কর্মক্ষেত্রের উন্নতি হয়, তবে ঘোড়ার মুখগুলো ঘরের ভেতর দিকে হতে হবে। ব্যবসায়ীরা কোনো পাল তোলা জাহাজের ছবি বাড়িতে কিংবা কর্মস্থানে রাখলে ব্যবসায় উন্নতি হয়, তবে জাহাজের মুখ ভেতর দিকে থাকতে হবে। নিজের কোনো অফিস থাকলে সেই অফিসের উত্তর পূর্ব দিকে নিজের ছবি লাল বর্ডার দিয়ে বাঁধিয়ে লাগালে কর্মে সুনাম বৃদ্ধি পায়। ঘরে বা বাড়ির বৈঠকখানায় সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সেই ছবি যদি আমরা দক্ষিণ পশ্চিম দিকে লাগাই তাহলে গৃহের আনন্দ বৃদ্ধি পায়। উড়ন্ত কোনো পাখি বা বিমানের ছবি বাড়ির পরিবেশকে উদ্দীপ্ত করে। এই জাতীয় ছবি ঘরের উত্তর পশ্চিম দেওয়ালে লাগানো উচিত। পূর্বপুরুষদের ছবি লাগালে তা ঘরের দক্ষিণ দেওয়ালে লাগানো উচিত, ঠাকুর ঘরে কখনোই লাগাবেন না। জীবনের লক্ষ্য সম্পর্কিত যে কোনো বাণীর ছবি লাগালে ঘরের দক্ষিণ পশ্চিম দিকে লাগানো উচিত। বাড়ির বিবাহযোগ্য ছেলেমেয়েরা বিবাহের জন্য তাদের ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ভালোবাসার ছবি লাগানো উচিত।
জোড়া হংস জলে খেলা করছে এমন ছবি স্বামী স্ত্রীর শোবার ঘরের দক্ষিণ পশ্চিম দেওয়ালে লাগালে সম্পর্কের উন্নতি হয়। সেই স্বামী স্ত্রীর মধ্যে কখনো কোনো সমস্যা দেখা যায় না। স্বামী স্ত্রীর শোবার ঘরে দক্ষিণ পশ্চিম দেওয়ালে স্বামী স্ত্রীর বিয়ের ছবি কিংবা এমনি কোনো সুন্দর ছবি বা মাল্যদানের ছবি লাল সুতোয় লাগালে দুজনের সম্পর্ক ভীষণ মধুর হয়। দুটি লাভ বার্ডের ছবি দক্ষিণ পশ্চিম দেওয়ালে লাগালে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে। তবে খাঁচায় ভরা ছবি কখনোই লাগাবেন না। যে ছবিগুলো খাঁচার বাইরে থাকে তাদেরকেই লাগাবেন। ঘরের দক্ষিণ দিকে লাল ঘোড়ার ছবি চাকুরি প্রাপ্তিতে সাহায্য করে ও আর্থিক উন্নতিতেও সাহায্য করতে পারে। যে কোনো পাহাড় পর্বতের ছবি পশ্চিম দেওয়ালে লাগানো উচিত। বাড়ি তৈরির স্বপ্ন থাকলে সুন্দর বাড়ির ছবি পশ্চিম দেওয়ালে লাগানো শুভ লাভ হয় বলে মনে করা হয়। ঘরের দক্ষিণ পশ্চিম দেওয়ালে পরিবারের সকল সদস্যের হাস্যময় ছবি লাগালে বাড়িতে সেই পরিবারে বন্ধন দৃঢ় হয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। রাধে রাধে বন্ধুরা।